আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আজকে আমি খুব ইন্টারেস্টিং একটি ভিডিও নিয়ে এসেছি। আজকে আমার বোন আমাকে চ্যালেঞ্জ করেছে, আমি নাকি বাজার করতে পারি না। আমাকে যেহেতু চ্যালেঞ্জ করা হয়েছে আমাকে তো অ্যাকসেপ্ট করতেই হবে, তো আমি ওর চ্যালেঞ্জটাকে অ্যাকসেপ্ট করে নিলাম। ফার্স্টে আমি চলে গেলাম লিচু কিনতে, কারণ লিচু আমার অনেক বেশি ফেভারিট, এটা সবাই জানে। তাই আমি ফার্স্টে লিচু কিনে নিলাম। এই লিচুগুলো অনেক বেশি মিষ্টি। ফার্স্টে উনি আমাদেরকে একটা করে খেতে দিয়েছিল, আর আসলে এগুলো অনেক বেশি মিষ্টি ছিল। আর এগুলো চারশো টাকা শ নিয়েছিল। এরপর চলে গেলাম নাইনটি নাইন দোকানে। এখানে নাকি নাইনটি নাইনে অনেক ভালো ভালো প্রোডাক্ট পাওয়া যায়, এই জন্য এখানে চলে গেলাম। তো এখানে গ্লাস, প্লেট আর হচ্ছে ফুলদানি নিয়ে নিলাম। আমি যখনই হচ্ছে মার্কেটে যাই তখন হচ্ছে আমাকে ফুল কিনতে হয়, কারণ এরকম ফুল আমার অনেক বেশি পছন্দ। আমার বোন এটা পছন্দ করেছিল। যেহেতু আজকে আমি বাজার করতে এসেছি এই জন্য বাজারে চলে গেলাম। আসলে তেমনভাবে কখনো বাজার করাই হয়নি, সবসময় বাবাই বাজার করে। আমার বোন আমাকে ওই দিন বলতেছিল যে তুমি তো কোনো বাজারই করতে পারো না, তুমি কি বাজার করতে পারো? আমাকে বলতেছিল যে ঠিক আছে চ্যালেঞ্জ করলাম, তুমি যদি পারো তাহলে তোমাকে আমি একশো টাকা দিব। সো দেখতে থাকুন গাইস আমি আসলে কেমন বাজার করি। তো আমার চিংড়ি মাছও অনেক বেশি পছন্দ, এই জন্য হচ্ছে চিংড়ি মাছও নিয়ে নিব। এর থেকে বড় চিংড়ি আর ছিল না বাজারে, এই জন্য হচ্ছে এগুলাই নিয়ে নিলাম। আর এগুলো একদম টাটকাই ছিল। শপিং করতে বাবার সাথে অনেকবার যাওয়া হয়েছে, কিন্তু বাজারে তেমনভাবে আর কখনো যাওয়া হয়নি। আজকে ফার্স্ট টাইম আমি বাজার করতেছি। আসলে আমি বাজারের ব্যাপারে তেমন বেশি দক্ষ না, কোনটার দাম কত করে কিভাবে দামাদামি করতে হয় এটাও জানি না, কিন্তু শপিং করতে গেলে খুব ভালোভাবে দামাদামি করতে পারি। এই যে দামাদামির ব্যাপারটা, এইসব ব্যাপারে হচ্ছে আমি অনেক বেশি এক্সপার্ট। শুধু শপিং এর ক্ষেত্রে যখন আমার ফ্রেন্ডরা শপিং করতে যেত অথবা লাইব্রেরিতে বা জুতা কিনতে, তখনই হচ্ছে আমাকে নিয়ে যেত, কারণ আমি নাকি ভালো দামাদামি করতে পারি, মানে ওরা এটা ভালো জানে। কিন্তু এইসব বাজারে কখনো জানি কোনটার দাম কত, কিভাবে দামাদামি করবো এটা আমি নিজেও জানি না। তো আমার বোনই হচ্ছে দামাদামি করে নিচ্ছিল। আজকের এই চিংড়ি মাছগুলো দাম নিয়েছিল হচ্ছে ছয়শো টাকা কেজি। তো আমরা হচ্ছে এক কেজি নিয়ে নিলাম। তারপর হচ্ছে আরেকটা মাছ কিনেছি, সেটা হচ্ছে নামটা মনে নেই আমার। এবার আমি চলে যাব সবজির দোকানে। আর আজকে আমি একা আসিনি, আমার সাথে আমার বোনও এসেছে। হচ্ছে সবজি দেখতেছিলাম যে কোন সবজিগুলো ভালো রয়েছে। এখান থেকে আমার সবচেয়ে পছন্দের সবজি হচ্ছে ফুলকপি, কারণ ফুলকপি খেতে আমার খুবই ভালো লাগে। এর হচ্ছে কিছু সবজিও নিয়ে নিলাম। এখানে অনেক প্রকারের সবুজ শাকসবজি ছিল। এখানে ছিল পটল, তারপর কাঁকরোল, তারপর হচ্ছে করলা, লেবু, শসা। আমার সবজি খেতে একদমই ভালো লাগে না, তারপর আম্মু বলেছে তো নিতেই হবে। এখানে অনেক প্রকারের সবজি ছিল। আজকে আমি টুকিটাকি অনেক কিছু বাজার করেছি, এটা আমি সবার শেষে দেখাবো। আর এখানে কয়েক প্রকারের সবজি নিয়ে নিল আমার বোন। আর এখানে দেখলাম হঠাৎ করে কারেন্টও চলে গেল। এখান থেকে কিছু শাক নিয়ে নিলাম, পাট শাক। আর এবার হচ্ছে আমরা বাসায় চলে যাব। আমাদের বাসা থেকে বাজার এত বেশি দূরে না, পাঁচ থেকে দশ মিনিটের মতো লাগে। এবার হচ্ছে আমরা রিক্সা দিয়ে বাসায় চলে যাব। আমি রিক্সার মধ্যে উঠে ভাবতেছিলাম যে কখন বাসায় যাব আর কখন গিয়ে আমি লিচু খাবো, কারণ লিচু আমার এতটাই পছন্দ। আপনাদের সাথে গল্প করতে করতে আমি বাসায় চলে এলাম। আর এই হচ্ছে আমার আজকের বাজার। কেমন হয়েছে আজকের বাজারগুলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর আম্মু বলেছিল বাজারগুলো নাকি আসলে অনেক ভালো হয়েছে।
আর আজকে ছিল এই পর্যন্ত। এখন হচ্ছে আমি লিচু খাবো। আজকে আমি আমার চ্যালেঞ্জে জিতে গিয়েছি, এই জন্য আমার বোন আমাকে একশো টাকা দিয়েছিল। আর এই হচ্ছে লিচু, আর আম্মু আমাকে দিয়েছিল। লিচুগুলো আসলে অনেক বেশি মিষ্টি। আজকের ভিডিওটি ছিল এই পর্যন্ত। যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট করবেন আর বেশি বেশি করে শেয়ার করে দিবেন। Thanks for watching, take care and Allah hafez.